Channel C B stories blog. তো আমরা রয়েছি এখন শুশুনিয়াতে। তো আমরা যাবো শুশুনিয়া থেকে এক্তেশ্বর। তো সন্ধ্যে ছটার সময় শুশুনিয়ার জল নেবো আমরা এখন। ভিড় কিন্তু খুব একটা নেই, শ্রাবণের দ্বিতীয় সপ্তাহ, দ্বিতীয় সোমবার বলতে পারো, আজ রবিবার, আমরা রবিবার জল নিয়ে সোমবার জল ঢালবো। তো ভিড়টা দেখো, চারিপাশে ভিউটা দেখো, আর পেছনে রয়েছে তোমরা যেখান থেকে জল নিই বুঝতেই পারছো সেই সিংহের মুখটা, এবং চারিপাশের ভিউটা দেখো। তো চলো জলটা নিই, তারপর তোমাদেরকে রাস্তা শেয়ার করছি ভিডিওটা। আমাদের জল নেওয়া প্রায় কমপ্লিট, আমরা জল নিয়ে বেরোবো। এবার একটু কিন্তু ভিড় হলো, এবার কিন্তু লাইনটা একটু ভিড় দাঁড়ালো দেখো, এবার একটু ভিড় হয়েছে। আমরা এসে একটু কষ্ট হয়েছি লাইন আজকে, একটু কষ্ট পাইনি। খুব প্রথম আর দ্বিতীয় সপ্তাহটা সব থেকে বেস্ট।
সবাই চেষ্টা করবে প্রথম আর দ্বিতীয়।
এরপর আমরা এখান থেকে বেরোবো এক্তেশ্বরের উদ্দেশ্যে। দেখা যাক আমরা এক্তেশ্বর কখন পৌঁছতে পারি। চলো রাস্তায় ভিডিও দেখাবো তোমাদেরকে। বল বোম পার করেগা, পার করেগা, পার করেগা, বল বোম।
বলে বাবা বলে বাবা বলে বাবা বলবো।
পুরো রাস্তা শুনশান ফাঁকা, কেউ কোথাও না। মনে হচ্ছে মানে তিন নম্বর চার নম্বর যে ভিড়টা দেখতে পাই, এক দু নম্বর সেই ভিড়টা কিছুই নেই, পুরো ফাঁকা রাস্তা। অলরেডি আমরা এক্তেশ্বরের রাস্তা নিয়ে নিয়েছি, শুশুনিয়া থেকে বেরিয়ে গেলাম। জাস্ট এই যে রোডটা, এই রোডটা সোজা চলে যাচ্ছে এক্তেশ্বরের দিকে। প্রথমে যাবো আমরা ছাতনা, এবং ছাতনা থেকে তারপরে আমরা বাঁ দিকে বেঁকে দেখা যাক কত সময় লাগে। আমরা স্লো আস্তে আস্তে যাবো, অত তাড়াহুড়োর কিছু নেই, কারণ ছটার সময় শুরু করছি, এখন হাতে অনেক টাইম, অনেক টাইম, এবং রাস্তা ফাঁকা, সেই ভিড়টা কিন্তু রাস্তায় নেই। তো আমরা আস্তে আস্তেই যাবো, দেখা যাক। আটটা দশ আমরা এখন রয়েছি ছাতনাতে। তো অলরেডি দশ কিলোমিটার আসা হয়ে গেছে, দেখা যাক বাকি রাস্তাটুকু আর কত সময় লাগে। তো ছাতনাটা বেরোচ্ছি আমরা এখন, ছাতনা বাজারটা বুঝতে পারছো, রাতের বেলা আটটা পনেরো বাজছে অলরেডি, মানে দু ঘন্টা পনেরো মিনিট আমাদের কন্টিনিউ হাঁটা হয়েছে। আমরা দাঁড়াইনি, জাস্ট একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, ওই চা খেলাম বাস ওইটুকুই, তাছাড়া আমরা কিন্তু দাঁড়াইনি। আমরা যে এক্তেশ্বর গেট বা দ্বারকেশ্বর সেতুর কাছে কিন্তু পৌঁছে গেছি, পিছনে কিন্তু এক্তেশ্বর গেটটা রয়েছে। এখান থেকে আর এক কিলোমিটার, আর এখন বাজছে দুটো পনেরো, আমাদের হাঁটলে হয়তো আর মিনিট পনেরো কুড়ি লাগবে, তারপর আমরা এক্তেশ্বর মন্দিরে পৌঁছে যাব।
তো ভিড় ভালোই রয়েছে, প্রচুর মানুষ জল ঢেলে বেরিয়ে আসছে। আমরা যাচ্ছি জল ঢালার জন্য, দেখতে পাচ্ছ এখন আর এক কিলোমিটার মতন বাকি। তো দেখা যাক সামনে যে তোমাদেরকে কী কী পরিস্থিতি পাই বা কী ভিড় পাই। ভিড় কিন্তু রাস্তায় আছে, এখান থেকে কিন্তু রাস্তায় ভালোই ভিড় আছে। বাবার মন্দিরের প্রবেশদ্বার, তো আমরা প্রবেশদ্বারের কাছে অলরেডি চলে এসেছি, দেখি ভিতরে কি ভিড় থাকে। আমাদের জল ঢালা কমপ্লিট। ভুঁই তো কটা বাজছে?
দুটো দশ,
দুটো দশ। আর মন্দির প্রাঙ্গণ দেখতেই পাচ্ছ দুটো সাতচল্লিশ, মানে প্রায় পৌনে তিনটে।
এই দু সরি দুটো সাতচল্লিশ, দুটো সাতচল্লিশ।
মন্দিরের অবস্থা, লাইন পুরো ফাঁকা, মোটামুটি অনেকক্ষণ ধরে খুলে দিয়েছে। মোটামুটি বুঝতে পারছো আমরা পৌনে তিনটে বাজেনি, আমরা মন্দিরে জল ঢেলে দিলাম, পুরো ফাঁকা। আমাদের জল ঢালা কমপ্লিট, বুঝতেই পারছো মুখ চোখের অবস্থা, মানে অবস্থা খুবই খারাপ বলবো না, আমরা ভালো হেঁটেছি। এবং দু জায়গাতে আমরা কোনো ভিড় পাইনি, না আমরা শুশুনিয়ায় ভিড় পেয়েছি, না আমরা এক্তেশ্বর মন্দিরে জল ঢালার এখানে লাইন পেয়েছি। জাস্ট দু মিনিটও লাইন নেই, যে লাইনটা দু মিনিটও লাগবে না, খুব সুন্দর।
খুব সুন্দর ব্যবস্থাপনাও, খুব সুন্দর।
হ্যাঁ, মানে চোঙাতে জল ঢালা হলেও কিন্তু মানে আর মন্দিরটা অলরেডি রঙের কাজ চলছে, কিন্তু পুরো মন্দিরটা এখন রং হয়নি, বুঝতে পারছো। মন্দিরটা অলরেডি হলুদ সাদা এক পাশটা এখন হলুদ রঙটা কমপ্লিট হয়নি, মন্দিরের রং চলছে, কাজ হয়তো চলছে। বিগত যারা হয়তো তিন নাম্বার বা চার নাম্বার সপ্তাহে তারা হয়তো পুরো ফুল রং দেখতে পাবে মন্দিরের।